সুপারি, এই সুপারি না না সুপারি তো উঠোতেই হবে। এই হচ্ছে পান। পান একটা গাছ, ঔষধি গাছ, ঔষধি পাতা। আর এই দেখেন ডালা সাজানো, এক ডালা, দুই ডালা, তিন ডালা। আর এখানে আছে সুপারি, কাটা সুপারি। আর আমার ভাই আবু বক্কর, উনি রসমালাই পান বিক্রি করে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রসমালাই পান খাওয়ার জন্য। পানের সিরিয়াল দেখেন কত সুন্দর করে, এই যে কত রকম মশলাপাতি দিয়ে তৈরি করতেছে। হ্যাঁ, যারা পান খাচ্ছে, হ্যাঁ ওই তো রসলা পানের দোকান।
রসোলা পানের দোকান, আম গাছের গোড়ায় রসোলা পানের দোকান, এইভাবে বলে আম গাছের গোড়ায় রসোলা পানের দোকান।
হ্যাঁ হ্যাঁ, কৈয়া বাজারে আম গাছের গোড়ায় রসলা পানের দোকান।
হ্যাঁ এই তো।
এইখানে পান খুবই বিখ্যাত এবং এই পান খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, আমি একটু পরে খাবো।
ও ভাই আসেন।
তো মানুষ এই পানের উপকারিতা সম্পর্কে শেষ করা যাবে না। এই পান একটা ঔষধি গাছ। তো আমাদের বাংলাদেশের উপমহাদেশের পাকিস্তান, ভারত, বাংলাদেশ, আমরা কিছু হোক আর না হোক, আগে গ্রাম বাংলায় প্রত্যেক বাড়িতে পান থাকতো, গেলেই পানের ডালাটা দিয়ে দিত, যা ভাই আসছে এই পান সুপারির ডালাটা বের করে দাও।
মুখটা দেখা যাচ্ছে।
দেখাইছে দেখাইছে। এই জন্য আমার ভাই পান বিক্রি করতেছে, আমার এক ভাই খাচ্ছে।
হ্যাঁ, এই তো।
এখানে আছে
দুই মহিলা ডাক্তার দুই।
চুনের ই, ধরছি না, কত সুন্দর জর্দার পান, মহেশখালীর পানের খিলি। একটা গান আছে সিনেমায়,
মাঝে মাঝে নাম বলেন, কুয়ে বাজার, হরিণটানা থানা, এগুলো তো বলতে হয়।
কৈয়া বাজার, মহেশখালীর পানের খিলি আমি তোমায় খাওয়াইতাম,
ও 48 টাকা রয়েছে। একটু বলতে হয়, 2-4 থানার ভিতরে সেরা পান।
সেরা পান।
হ্যাঁ,
এই দেখেন খয়ের বানাইছে কত কষ্ট করে।
ওটা হচ্ছে বানানো খয়ের, একটু বলেন, এটা হচ্ছে বানানো খয়ের।
আপনি এই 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 খয়ের দেখলে আপনার লোভ লাগবে, মনে হচ্ছে যেন দই। খুব সুন্দর করে রকমারি করে বানানো। এই খয়েরের কারণে হচ্ছে পান সুন্দর লাগে।
ইয়েস ইয়েস, এই তো আস্তে আস্তে তো ভালোই অভিজ্ঞতা হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে আপনার জর্দার কোয়ালিটি সুন্দর। পাশাপাশি এইখানে দেখেন কত রকম মশলা।
এবার অফ করলে হবে।
বাহারি মশলা, বাহারি মশলা, এই বাহারি মশলা দিয়ে আমার ভাই পানের সমাহার নিয়ে বসছে। পান নিয়ে বাংলাদেশে অনেক গানও আছে। হ্যাঁ,
চাষার একটু সুন্দর করে দেখান,
না সে বক্তব্য দিছে তো।
না বক্তব্য দিছে,
দাঁড়িয়ে পানের রঙের মতন।
এই এলোমেলো বক্তব্যই হয় না, বলেন ভিডিও।
এখন তুমি পান সম্পর্কে কিছু বলো, এই পান কোথাতে আসে?
এই তো আমাদের এই রসলা পান হচ্ছে ডুমুরের থানার চুকনগর কেশবপুরের পান।
হ্যাঁ
হচ্ছে হলো আম গাছের গোড়ার রসলা পান।
হ্যাঁ,
এই একবার খাইলে আরেকবার খাতে ইচ্ছে। আরে
আচ্ছা, এই পান পাইকারিও,
দুই চার থানার ভিতরে সেরা পানের দোকান এটি।
এই পান পাইকারিও বিক্রি হচ্ছে।
আর খুচরো পাইকারি সব অনলাইনে।
আচ্ছা, আর সুপারি, আর সুপারি
আমার ভাগ্নে কামাল আছে পাশে। সুবরি ফকিরহাটের, বাগেরহাটের সেরা সুবরির মার্কেট।
বাগেরহাট হচ্ছে। এই যে একজন আসছে, উনি তাড়াতাড়ি পান নেবে, কাঁচা হবে না শুকনো সেটা জিজ্ঞেস করতেছে।
বাগেরহাট। কাঁচা হবে না শুকনো?
ভাই তো মোটামুটি খুব খুশি।
আর রসমালাই দিয়ে খাচ্ছে।
এই যে সে চুন উঠাচ্ছে, এই দেখেন মহেশখালীর পান।
এই যে এই যে চুন খাওয়া শুরু করেন।
খাই এখন জাহাজে উঠবে, সেইভাবে বাতাস লাগবে।
দাঁত সেইরকম বানাইছে।
আহ নেন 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 নেন, অফ করেন আর।
মোটামুটি সব মিলায়ে আল্লাহ পাকের ইচ্ছায় আপনারা আগামীতে এর থেকে ভালো ভিডিও পাবেন। আর কালকে আপনি এই ভিডিও পাবেন আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব পেজে। আপনি যখন সার্চ দেবেন তখন আপনি এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইয়েস ইয়েস,
আমার ভাই আছে একজন, ওই যে কামাল, কামালের টি স্টোর, সে
কামাল টি স্টোর, চা সেরা, দুই চার থানার ভিতরে চা, লাল চা সেরা।
আবার চারদিক থেকে সেরা। আবার ওই যে ওখানে পম পম বানাচ্ছে, পম পম, এই পম পম বানাচ্ছে।
রাইট। পং পঙা আমার বাইক নিয়ে
হ্যাঁ,
ঠিক আছে, রাখেন।
নেওয়া লাগবে।
তো দর্শকবৃন্দ, এবার আমি একটু পম পমের কাছে দাঁড়াবো, আমার ভাই ক্যামেরা ধরবে।
চা দাও, চা দাও, দেরি করে না। কালকে চার ভিডিও করেন,
আমি পান খাবো, আপনি দেখাবেন না? ধরেন
কালকে চার ভিডিও করেন।
আহ
আহ
পানটা গালে দেবো, পানটা গালে দেবো, আপনি দেখাবেন।
ইস,
আহ
আমি কাস্টমার হয়ে আসছি, হ্যাঁ, ফোনটা নিয়ে নিই।
কি স্বাদ রে!
হ্যাঁ, চুন খাওয়া শুরু করেন। যেহেতু বয়স যাদের 40-এর উচ্চ, ওনরা হচ্ছে আগে এসে পানের আগে চুন খাওয়া শুরু করেন। আহ এ কি, এ তো রসগোল্লা পান।
মহেশখালী পান,
বাহ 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 বাহ, রস বাইয়ে পড়বে।
সুন্দর।
আহ
পানটা গালে দিচ্ছি।
আহ কামাল।
আমার
দেন, বাইরে না হয়ে যাবে।
হয়েছে ভিডিও দেন।
হ্যাঁ, দেন দেন।
আমার লাগবে না, আমার লাগবে না। ও তো কাকা বাইন্দে দাও, আমি একটু অন্য জিনিস তোমার পান বেচাটা দেখাবো আমি। দাঁড়াও, গালে দেবো না।